হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। রাখিস লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখো বাড়ির সামনে কত সুন্দর ঝাউ গাছের মতো দুটো, এই গাছগুলোকে কী গাছ আমি জানি না, তোমরা যদি কেউ জানো এই গাছের নাম তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। কি সুন্দর সাদা সাদা থোকা থোকা ফুল ফুটেছে, পুরো গাছ ভর্তি, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তারপরে দেখো আমাদের কাঁঠাল গাছে, তোমরা জানো যে আমি বাপের বাড়িতে এখনও আছি, সেই জন্য সেখানেই তোমাদের আজকে দেখাবো, আমাদের মাঠটা ঘুরিয়ে তোমাদের দেখাবো যে কি কি আছে। সকালবেলা উঠেই দেখো সন্টা বাবা গেছে, মানে মাঠে যাবে, কারণ মা বাবা বোন সবাই মাঠে আছে পটল খেতে, পটল তুলবে আজকে আমাদের এখানে মানে হাট বাজার, বাবা পটল নিয়ে যাবে, সেই জন্য ওরা সকালবেলায় মাঠে চলে এসছে। আর আমার সন্টা বাবা সকালবেলা উঠেই দিদুনকে না দেখতে পেয়ে মাঠে যাবে। দেখো মাঠে চলে এসেছি, এটা আমাদের পটল ক্ষেত। এবার বাবা দুটো ক্ষেতে মানে দুটো জায়গাতে পটল বসিয়েছে। দেখো কি সুন্দর পটল ঝুলছে, যেটা আমরা বাজার থেকে কিনে খাই আমাদের কলকাতায়। এখানে দেখো আমার বাবার মানে গাছে, মানে পটল গাছে হয়েছে পটল। আর ফুল দেখো পটলের ফুল এভাবেই ছোট ছোট মানে ফুল এরকম ফোটে, তাই দেখো এরকম ড্রপ দিয়ে ফুলগুলোকে এইভাবে ছোঁয়াতে হয়, না হলে কিন্তু পটল হয় না। শুধু যে আমরা কিনে খাই সেটা আমরা বুঝতে পারি না যে এর মধ্যে কত পরিশ্রম থাকে। এই ফুলটাকে ফুলের নিচে তোমরা ছোট্ট দেখতে পাচ্ছ পটল, ওই ফুল ছোঁয়াতে হয় প্রতিদিন, এরকম থোকা থোকা ফুল সারা খেতে এরকম হবে, আর এরকম দেখো ছোঁয়াতে হবে, ওই ড্রপ দিয়ে দিয়ে ছোঁয়াতে হবে, তারপরে এই পটলটা হবে। যদি তুমি পটলটা না, ফুলটা না ছোঁয়াও তাহলে পটলগুলো ওই যে টেরা ব্যাকা ভালো হবে না মানে পটলগুলো। এই দেখো ওইদিকে একটা ক্ষেত তোমাদেরকে দেখালাম, আর এই সামনে আরেকটা ক্ষেত। আর এদিকে দেখো আমার বাবা ফুল চাষ করেছে, ফুল ছোট ছোট গাছ, দেখো কি সুন্দর ফুল ফুটেছে গাছে, দেখো কি সুন্দর থোকা থোকা লাল লাল ফুল ফুটেছে। এটা লাল না, এটা গোল, মানে কি বলবো হলুদ হলুদ ফুল, কি সুন্দর। আজকে এই ফুলটা তুলে নিয়ে যাবে বাবা ঠাকুরনগরে। দেখো আমি একটা ফুল তুলে নিলাম, কি সুন্দর লাগছে না দেখতে নিজের। আর এই ফুল কিনতে আমাদের কলকাতাতে অল্প একটু ফুল একটু মালা দেবে, তাই কত টাকা নিয়ে নেবে। আর আমাদের ক্ষেতেরই ফুল। আমি যখন বাপের বাড়ি থেকে যাই তখন অনেক ফুল নিয়ে যাই পুজো দেওয়ার জন্য। তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি আমাদের তাল গাছ, দেখতে পাচ্ছ? আর আগে তিনটে তাল গাছ দেখো কত সুন্দর তাল হয়েছে। আগে তাল গাছ মানে তোমার অনেকগুলো ছিল, আরও ছিল, এখন চারটে পাঁচটা মানে ওইদিকে তোমরা তিনটে দেখতে এই যে তিনটে দেখতে পাচ্ছ, আর এই আমাদের বাগানের দিকে আর দুটো আছে। আর এই গাছটাকে তোমরা বলো তো কী গাছ?
তোমরা বুঝতে পারবে না। এই দেখো ফুল হয়েছে। এটা হচ্ছে তোমাদের দেখো, এটা কি বলো তো, কুদরি। এটা আমরা খাই না, এটা আমার বাবা চাষ করেছে, এটা আমাদের খেতে ভালো লাগে না। আমার এই বাড়িতেও কেউ খায় না, ওই বাড়িতেও কেউ খায় না। আর এটা ওই যারা মানে তোমার কি বলবো বিহারি কি, ওরা খুব ভালো খায় এই কুদরি। কুদরি ওরা খুব ভালো খায়, ওরা ভাজা তরকারি করে খায়, কিন্তু আমরা না খুব ভালো লাগে না খেতে। দেখো কী সুন্দর থোকা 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 কুদরি ঝুলছে। দেখো গাছটাও কি সুন্দর লাগছে, কেমন একটা উচ্ছে গাছের মতো লাগছে না দেখতে অনেকটা। আর এটা দেখো মেশিন, বাবার হচ্ছে জল দেয় বাবা, সব আমাদের চাষের জমিতে জল দেয় এই যে মেশিনটা দিয়ে। গ্রামে আসলে না যে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে না মানে পুরো মন ভরে যায় এইগুলো দেখলে। আর এই দেখো মানে এই যে আমার বাবার বাঁশ মানে গাছ লাগিয়েছিল, এই যে কত বাঁশ, আরও বাঁশ ছিল অনেক বিক্রি করে দিয়েছে, কেটে দিয়েছে। দেখো আমি একটা ফুল নিয়ে মাথায় গুঁজে নিয়েছি সকালবেলা, সকাল সকাল ফুলন দেবী হয়েছে আমি। এবার বাড়ি চলে যাচ্ছি, তোমাদের আমাদের চাষের ক্ষেত তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এবার বাড়ি দিকে যাচ্ছি। আমাদের বাড়ি থেকেই পুরো জায়গাটা জুড়ে মাঠ, তোমাদের
বাঁশবাগান সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম।
অনেক দিন থেকেই ভাবছি শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু এই গরমের মধ্যে না আর মানে মাঠে যাওয়া হয় না, মানে শেয়ারও করা হয় না তোমাদের সাথে। এখানে আসলে কত কিছু আমি বাড়ি থেকে ভেবে আসি, কিন্তু এখানে আসলে কিছুই হয় না। আর এখানে আরও গরমটা বেশি। এদিকে বাড়ি চলে এসেছি। দেখো এগুলোকে কি বলো তো, এগুলো হচ্ছে পাকা পটল। পটলগুলো পেকে গেছে, এরম হলুদ হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? এটা খেতেও খুব সুন্দর লাগে। এর ভিতরে দানা থাকে, দানাগুলোকে ফেলে পেঁয়াজ দিয়ে হচ্ছে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। দেখো ফুল গাছ, এই গাছগুলো আমার বাড়িতেও লাগাবো। বাবাকে বলেছি, বাবা এগুলোর সেই চারা করে রাখবে, আমি আমার বাড়িতে লাগাবো।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।